মানব পাচার থেকে রক্তদান, চোপড়া কলেজে পুলিশের উদ্যোগে সচেতনতা ক্লাস, আসছে রক্তদান শিবির। উত্তর দিনাজপুর জেলার চোপড়া কলেজে অনুষ্ঠিত হল বিশেষ সচেতনতা ক্লাস। মানব পাচার, সামাজিক দায়িত্ববোধ এবং রক্তদানের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রায় 100 ছাত্রছাত্রীকে সচেতন করেন পুলিশ ও সমাজকর্মী বাপন দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ আলিমুদ্দিন শাহ, ছাত্রনেতা চাঁদ আলী, সমাজকর্মী মাসুম রেজা ও মধুমিতা সিংহ। পুলিশকর্মী বাপন দাস শিক্ষার্থীদের বোঝান কেন রক্তদান প্রয়োজনীয়, কারা রক্ত দিতে পারে এবং সঠিকভাবে রক্তদান করার নিয়ম কি। পাশাপাশি তিনি যুক্তি ও উদাহরণের মাধ্যমে মানব পাচার রোধে করণীয় বিষয়গুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। সমাজকর্মী মধুমিতা সিংহ ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, বাল্যবিবাহ রোধে শিক্ষিত সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটবেলায় বিয়ে থামাতে পরিবার ও সমাজকে একত্রে এগিয়ে আসতে হবে। সচেতনতা কর্মসূচির শেষে কলেজ কর্তৃপক্ষ ঘোষণা করেন, আগামী 24শে নভেম্বর সোমবার কলেজে আয়োজিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির ও চোখের পরীক্ষা শিবির। কলেজের অধ্যক্ষ জানান, এই কর্মসূচিতে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও অংশ নিতে পারেন। এই উদ্যোগে উৎসাহিত কলেজের ছাত্রছাত্রীদের আশা, নিয়মিত এমন সামাজিক সচেতনতা কার্যক্রম তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে।
24 তারিখ আমাদের একটা ব্লাড ডোনেট ক্যাম্প হবে। সেখানে আমাদের যে বাপনদা রয়েছে সমাজসেবক, উনি নানা রকমভাবে ব্লাড ডোনেট করছে। সেটা আমরা কলেজেও আমাদের একটা উদ্যোগ নিয়েছে। আমরা কলেজ চোপড়া কলেজের পক্ষ থেকে আমরা এখানে প্রাক্তন স্টুডেন্ট হোক, যে কোনো হোক, যারা ডোনার ইচ্ছুক তারা আসতে পারেন। এবং রক্তদান মানে জীবনদান, জানে রক্ত মানুষের প্রয়োজন, সবার প্রয়োজন হয়। তাই এই উদ্যোগে আমাদের চোপড়া কলেজের প্রোগ্রাম রাখা হয়েছে। আমি সমস্ত চোপড়া কলেজের ছাত্র রানিং এবং প্রাক্তন যাতে সবাই সেই ব্লাড ডোনেটে উপস্থিত হন এবং সবাই ব্লাড ডোনেট করে তার জন্য আহ্বান করছি।
বাইরে ঘুরিয়ে বেড়াচ্ছে অনেক মেয়ে অনেক ছেলে, ওইটা কিভাবে তোমাদেরকে করতে হবে, যেতে হবে, আসতে হবে, সব স্যার বলে দেবেন। ইনি নিজে পুলিশ, ভাবছেন ভাবতে ভাবতে ভাবছি তো, ইনি নিজে পুলিশ আছেন, তোমাদেরকে জানিয়ে দেবেন। নাম্বার 2 হচ্ছে, আর এনজিওর সঙ্গে মিলে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চলেছি। ব্লাড ডোনেশন ক্যাম্প যে আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প যে আছে না, ওইটা কিভাবে দরকার, কেন দরকার, তোমাদেরকে ব্লাড দেওয়া
উপরে হতে হবে, তবেই সে রক্তদান করতে পারে। বছরে কয়বার? ছেলেরা বছরে 4 বার, 3 মাস পর পর, মেয়েরা বছরে 3 বার। কেন?
কেন মেয়েরা তিনবার এই কারণে করতে পারে, মেয়েদের যে একটা মান্থলি সমস্যা হয় সেই জন্য মেয়েরা বছরে তিনবার করতে পারে, ঠিক আছে। রক্তদান অনেকে ভাবে কেন করবো আমি, জোর করে কারো রক্ত নেওয়া হবে না। এই যে এই মেয়েটা আছে, এই যে এই মেয়েটার হাত, এই নাড়িটা টিপবে, ওর চোখটা দেখবে, এই যে ওর চোখটা সাদা হয়ে গেছে, টিপবে না? তো এর কাছ থেকে জোর করে রক্ত নিবে না। যার দেখবে চোখটা লাল। 18-তে বেড়ে ওঠা, 18-তে নাগরিক, 18-তে রক্ত দিয়ে দুটি দেহে প্রাণ দিক। আর 18 বছর পার হলেই যেমন ভোটাধিকার হয়, 18 বছর হলেই কিন্তু কলেজে অ্যাডমিশন পাওয়া যায়। তাই আমরা কলেজকে টার্গেট করেছি। আজকে যেমন চোপড়া কলেজে আমরা অ্যাওয়ারনেস করলাম, আর অ্যাওয়ারনেসের মাধ্যমে এত ফলপ্রসূ হয়েছে, যেমন প্রিন্সিপাল স্যার আমাদের সহযোগিতা করেছে, তেমন চাঁদ আমাদের সহযোগিতা করেছে ক্লাস নেওয়াতে। তো আগামী 24 তারিখ আমরা এখানে একটা রক্তদান শিবির করছি, সেই সঙ্গে চোখের পরীক্ষা, ছানির অপারেশন। যারা কলেজকে ভালোবাসে, প্রাক্তন হোক বর্তমান হোক, সবাই আসুন। 18 বছর এবং থেকে 60 বছর যে কেউ রক্ত দিতে পারে, ওজন যদি 45 কেজি হয়। আসুন, আমি বাপন দাস, একজন সমাজকর্মী।
সেটা আলাদা ব্যাপার। এই যে পালিয়ে যাচ্ছে, কেন পালাচ্ছে? সে তো ফোনেও কথা বলতে পারছে, সবই শারীরিক চাহিদা। একদম এটা বাস্তব কথা। এই যে পালিয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলো, এরা কেন পালাচ্ছে? তো সে তো ফোনেও কথা বলতে পারবে, ফোন ভিডিও কলে এখন কথা বলা যাচ্ছে, দেখা যাচ্ছে রেগুলার। পালিয়ে যাওয়ার কি আছে? বয়স হোক, বয়সের পরে বিয়ে করবে। এই 18 বছরের নিচে কিন্তু মেয়েদের শারীরিক গঠন কমপ্লিট হয় না। আর এই যে তখন এক কনসিভ যদি করে, প্রেগনেন্ট যদি হয়ে যায়, এবার একটা বাচ্চা জন্ম দিতেও কিন্তু তার অনেক প্রবলেম। এমনও হয় যে বাচ্চাটা জন্ম দিতে গিয়ে সেই মা মারাও পর্যন্ত যায়। নিজেও আমরা 18 বছরের নিচে যারা মানে কাউকে বলবো যেন না করে, বা আশেপাশে তারাও যেন না করে। Thank you.
কখন আমরা ভুলে যাই, এই গল্পটা বলি। এই আমাদের গ্রামে উরুস হয় না, আর হিন্দুপাড়ায় কীর্তন হয় না, দুর্গাপূজা হয় না, মেলা হয়। তখন দেখবে এইসব মেলা আর এই উরুসে অনেক ছেলে আসে, লাল চুল, হাতে বড় বড় ব্রেসলেট, বড় বড় চাকার বাইক, এরা এসে দাঁড়িয়ে থাকে। আর তোমরা ভাবে এই চাকাটা ভালো দেখা পাচ্ছে, নিচে পেশ আছে, এগুলো ভাবেন না, এগুলো ভাবার দরকার নেই। এমন হবে ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, দেখবে যে বাইকটা অন্য কারো বন্ধু ধার করে নিয়ে এসছে, ওর উদ্দেশ্য হচ্ছে ওই মেয়েটাকে পটাবো, ওই মেয়েটাকে পাচার করবো, ওই মেয়েটাকে বিক্রি করে দেবো, ওই মেয়েটাকে ভালোবাসার লোভ দেখিয়ে কয়দিন ব্যবহার করব। এইগুলো থেকে বিরত থাকতে হবে। তোমরা শিক্ষিত, তোমরা যদি মানুষকে না বুঝাও, মানুষকে ভালো মন্দ না বিচার করো, তোমরা যদি আবেগে ভেসে যাও, তাহলে কিন্তু লাইফটা শেষ। অনেক মেয়ে এইভাবে সুসাইড হয়েছে, বিক্রি হয়ে গেছে। তো এইখান থেকে বাঁচতে হবে, সেই জন্য আমাদের কলেজে আসা। আমরা দৈনন্দিন যে ক্লাসগুলো করি, সোশ্যোলজি। চোপড়া কলেজে এই যে সাধারণ ছাত্রছাত্রীদের পাশাপাশি কি প্রাক্তন ছাত্ররা আসতে পারে?
হ্যাঁ, আমরা সবাইকে অ্যালাউ করি।
এই রক্ত
যদি ব্লাড দেওয়ার যদি ইচ্ছুক কেউ, তো প্যারেন্টসও আসতে পারে, শুধু বাইরের লোক নেই, প্যারেন্টস আসতে পারে, গ্রামের লোক আসতে পারে। আর যদি সবাই মিলে দেয়, তাহলে কোঅপারেট করে, তাহলে তো আমরা আরও অনেক ডেভেলপ করে যাব। কলেজ ডেভেলপ করবে, কলেজের আশেপাশে গ্রাম ডেভেলপ করবে, চোপড়া ডেভেলপ করবে। তো ডেভেলপমেন্টের জন্য সবাইকে সঙ্গে আসতে হবে। আসুন, আমরা মিলে কাজ করি।
কি নাম স্যার আপনার?
Mohammad Alimuddin Shah, TIC Chopra College. Thank you.